Audio Jungle. Audio Jungle.
মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়ের কড়া নির্দেশের পরেও চলছে অবৈধ বালি পাচারের রমরমা কারবার। কুলটি থানার শাকতরিয়া ফাঁড়ির অন্তর্গত রক্তা ডিসেরগড় নদীঘাটের থেকে অটো ট্রাক্টরে করে চলছে বালি পাচার। পুলিশ ভূমিকা নীরব দর্শক বলে অভিযোগ। যদিও ট্রাক্টরের চালক বলেন বালির কোনো চালান তাদের কাছে নেই, এই নিয়ে মালিকরা জানবে। যদিও এই বিষয়ে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বলেন পুলিশ ও বিএলআরও অভিযান চালায়, যদি এরকম হয়ে থাকে পুলিশ ও বিএলআরওকে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আবেদন করেন। এ বিষয়ে বিএলআরও আধিকারিক রাজকুমার মুখার্জি জানান, প্রতিনিয়ত অভিযান চালানো হয়, কিন্তু প্রতিনিয়ত অভিযান চালানোর পরেও কেন চলছে বালি পাচার প্রশ্ন থেকেই যাচ্ছে। এ বিষয়ে কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস বলেন, কুলটিতে অবৈধ বালি কারবার চলছে, যার বেশিরভাগ ডিসেরগড় ঘাট, রক্তাঘাট থেকে অবৈধভাবে বালি তুলে পাচার হচ্ছে। কয়েক বছর থেকে চলছে। আমরা প্রশাসনিক জায়গায় জানিয়েছি, ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনো ফল মেলেনি। তার অভিযোগ প্রশাসনের মদতেই পাচার চলছে। আমরা এই নিয়ে আন্দোলন করব। অবৈধ বালি তুলে নেওয়ার ফলে নদীর গতিপথ চেঞ্জ হয়ে যাচ্ছে। এ বিষয়ে কুলটির বিজেপি বিধায়ক অভিযোগ, সরকারের মদতে চলছে এই কাজ। বালি, পাথর, কয়লা ওদের লোক করছে, কাটমানি সরকার।
তাই
হাতি
নদী থেকে
না, হাতি না, স্টোর ভালো।
স্টকে বালি কত করে ওইখানে কেনা হয়?
হ্যাঁ, ও ছশো সাতশো তো
ট্রেক্টর। পুলিশকে কিছু বলে না?
বলে তো।
হুম, বালি কোথায়?
এই সামনে এই বলবি,
বললি থেকে। পেপার আছে বালির?
আমি তো বলতে পারছি না স্যার,
পেপার নাই।
বলতে পারছি না।
পুলিশ আপনাদেরকে আটকায় না?
এবারে ও মালিকরা জানবে গোটে।
কোথায় যায় এই বালি?
এই এখানে সামনে পড়বে।
স্টকে স্টক করা হয়।
হ্যাঁ,
কি নাম তোমার?
আমরা প্রদীপ।
ন নম্বর থেকে।
ঘাট থেকে।
হুম,
কি বালি এটা?
এটা এরকম কাজের।
নদীতে থেকে আনা হয় নাকি এই এটা?
হ্যাঁ,
কোনো পেপার আছে তোমাদের কাছে?
ওটা তো বলতে পারছি না।
কার বালি?
বাড়িটা এরকম বিক্রি হয়েছে, প্রায় চলে।
বালিটা কার? এটা তোমাদের এখানে
এ চালান নাই, উইদাউট চালান।
এখানে তো পার ডে দেখি টেম্পুতে। হ্যাঁ,
প্রতিদিনই আমাদের ভিজিল হচ্ছে, প্রতিদিনই দুটো গাড়িতেই যাচ্ছে।
তো কি বালি আপনারা ধরছেন পার ডে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই চলছে।
তার সত্ত্বেও চলছে।
হুম,
তো এটাকে রুখবার জন্য আপনারা কিছু করছেন না?
হচ্ছে তো, প্রতিদিনই আমাদের রেড হচ্ছে,
কি নাম আপনার?
প্রতিদিনই রেড হচ্ছে আমাদের বিএলও অফিসে।
আপনার নাম?
রাজকুমার,
রাজকুমার। কি আপনি কি পদে আছেন?
আমি বড়।
বড় বউ।
বালির জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি যে বর্তমানে কিন্তু কুলটিতে বালি প্রচণ্ডভাবে অবৈধভাবে চা চলছে, যার মধ্যে বেশিরভাগটা আমরা দেখছি ডিসের ঘর ঘাট এবং রক্তা ঘাট থেকে এই বালিটা অবৈধভাবে ওখান থেকে তোলা হচ্ছে বা তুলে পরে কুলটির বিভিন্ন প্রান্তে কিন্তু এটা পাচার করা হচ্ছে। এটা দীর্ঘ কয়েক বছর ধরে চলছে। আমরা এটা বিষয় নিয়ে অনেকবার সব জায়গায় উচ্চ আধিকারিক, উচ্চ প্রশাসনকে আমরা জানিয়েছি, চিঠিও করেছি, ডেপুটেশনও দিয়েছি, বিএলআরকেও জানিয়েছি। আমরা দেখতে পাচ্ছি এর কোনো কিন্তু প্রতিফল আমরা পাইনি। এবং এটাতে আমরা এটাও দেখেছি যে কিছুদিন আগে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এই বিষয়টি নিয়ে তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন যে অবৈধ বালি যেখানে চলছে সেটা মানে যথাসম্ভব বন্ধ হোক এবং যারা এর পেছনে রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি কুলটিতে এই যে কুলটির এই যে বিভিন্ন ঘাট, রক্তা হোক, ডিসেরগড় হোক, আরও বিভিন্ন ঘাটে যেগুলো আছে আমাদের নদী এখান থেকে, সেখান থেকে অবৈধভাবে বালি দিন প্রতি প্রতিদিনই রাত্রেবেলায় ট্রাক্টরের মাধ্যমে তোলা হচ্ছে এবং বিভিন্ন প্রান্তে কুলটির কিছু কিছু পাচার করা হচ্ছে। এবং এর পেছনে কিন্তু মানে এটা বলতে মানে আমার কোনো দ্বিধাবোধ নেই যে এখানে লোকাল নেতারাও সাথে রয়েছে রুলিং সরকারের, এবং প্রশাসন তো খুবই ভালোভাবে জড়িয়ে রয়েছে এর মধ্যে। কারণ যদি প্রশাসন, আমি মনে করি প্রশাসন ছাড়া কোনো কিছু একটা মন্দিরের বাইরে চপ্পলও চুরি হতে পারে না যদি প্রশাসন যোগাযোগ না থাকে। তো আজকে কিন্তু এর মধ্যে প্রশাসন যোগাযোগ আছে, তার কারণ এটা হচ্ছে আমরা এতবার চিঠি চাপাটি করার পরও, এতবার ডেপুটেশন বা ঘেরাও করার পরও কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বালু বালুটা যেটা অবৈধভাবে উঠানো হচ্ছে সেটা কিন্তু কিছুতেই বন্ধ হচ্ছে না। তো এই যে বালু বালু যে চলছে এর পিছনে আমরা আমার মনে হয় যে কুলটি থানা থানার হোক চাই এসিপি ডিসিপি, আমার মনে হয় উচ্চ আধিকারিকদের নলেজও আছে এবং তারা জানেন, এবং বিশেষ করে সাক্তরিয়া আইসিও এর মধ্যে পুরোপুরি ইনভলভমেন্ট, কারণ ওইখান থেকে বালি পুরো পাচার হচ্ছে রাতের বেলায়। আর আমরা এটা নিয়ে চাইছি আগামী দিনে একটা বড় আন্দোলন করতে। তবে আমরা লোকালকে কিছু দেব না, আমরা চেষ্টা করছি যে উপরে পাঠানো, চাই সে কেন্দ্রতে হোক। আর মাননীয় মুখ্যমন্ত্রী যখন যিনি বলেছিলেন, তো আমরা নবান্নতে একটা চিঠি করব যে এখানে কুলটিতে অবৈধ বালি পুরো চলছে, প্রচুর পরিমাণে চলছে, যার ফলে যেটা ক্ষতি হবে সেটা হচ্ছে নদীগুলো ক্ষতি হচ্ছে, জলপথটা আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে। এটা কেউ বুঝতে পারে বুঝতে চাইছে না। কিন্তু আমি একটা কথা মনে করি যে প্রশাসনের কেস, প্রশাসন পাঁচ বছর তিন বছর এখানে থাকবে, আবার চলে যাবে, টাকা কামাবে, ওরা চলে যাবে। ওদের তো এখানে কাকেও থাকতে হচ্ছে না। নেতারাও আসবে, পাঁচ বছর থাকবে, চলে যাবে, প্রচুর টাকা কামিয়ে চলে যাবে। প্রবলেমটা হবে তো আমাদের এখানকার যারা জনগণ, যারা ভোটটা দিচ্ছে, যারা এখানকার আদি বাসিন্দা, মুশকিলটা কিন্তু তাদের আছে। আজকে আমরা আমরা দেখতে পাচ্ছি কুলটিতে জল সংকট হয়ে আছে, এতগুলো নদী, বরাকর থেকে, চিনাকুড়ি থেকে, ডিসেরগড় থেকে নদী, মাইথন ড্যাম, তারপরেও কিন্তু জলের সংকট প্রচুর পরিমাণে। তার একটাই কারণ হচ্ছে এই বালি চুরি। এই বালি চুরি যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এই সব থেকে আমরা জল মুক্ত, জল সংকট থেকে আমরা মুক্তি পাবো না। বিভিন্ন আপদ বিপদও আসতে পারে, প্রাকৃতিক বিপর্যয় আসতে পারে। এইগুলো এই বালি চুরির কারণে কিন্তু হতে পারে আগামী দিনে, আর এটা হবে, এটা হবে। আমরা চেষ্টা করছি আগামী দিনে এটার বিষয়কে নিয়ে আরও গভীরভাবে গিয়ে নেমে আমরা এই চিঠি চাপাটি উপর পর্যন্ত করে এই আন্দোলনটা চালিয়ে যাব। আর তাদেরকে সতর্কবার্তা দিতে চাইছি যে আপনারা ইতিমধ্যে এটা যত জলদি পারেন এগুলো বন্ধ করুন, তাহলে কংগ্রেস কিন্তু আন্দোলনে নামছে এবং তখন কিন্তু কোনো জায়গা থাকবে না। প্রত্যেকটার পেছনে কিন্তু আমরা লাগবো যে কে কীভাবে কীভাবে চলছে, কারা এর পেছনে মদত করছে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরা কিন্তু আগামী দিনে আন্দোলনে নামতে যাচ্ছি। আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।
তো it is state government sponsored. এটা বালি, কয়লা, পাথর সব তো স্টেট গভর্নমেন্টের স্পন্সার্ড, ওরাই করাচ্ছে, ওদেরই লোক করছে। কাটমানির সরকার, সোজাসুজি চোরের রানী নিজে মমতা ব্যানার্জি ওই করাচ্ছে, তার বলার কি আছে? যেখানে সরকার নিজে করাবে তখন পুলিশ কি করবে?
এখানে কংগ্রেসের দাবি হচ্ছে তারা আন্দোলন করছে এবং আন্দোলনের কোনো সদুত্তর উঠে আসছে না।
চোরের রানী নিজে করছে তো কোথা থেকে উত্তর আসবে? কে উত্তর দেবে? আপনি তো দেখছেন শিক্ষা নীতি দুর্নীতিতে কি অবস্থা আছে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট দশবার বললো আপনি আলাদা আলাদা করে লিস্ট দিয়ে দেন, কারা আইনি কে আর বেআইনি, লিস্ট দিলেই তো ফেসে যাবে। ওই অবস্থা ফুড গ্রেনসে, ওই অবস্থা বাকি সমস্ত জিনিসে, কাটমানি ছাড়া কোনো নেই। আসানসোল কোর্ট হচ্ছিল, সেখানে কোর্ট কনস্ট্রাকশনটা বন্ধ হলো, বলা হলো বালি ইটা সিমেন্ট আমাদের কাছে নিতে হবে, তখনই কোর্ট চলতে পারবে কনস্ট্রাকশন। এই তো অবস্থা পশ্চিমবাংলার।
আগামী দিনে এটা নিয়ে কোনো পদক্ষেপ?
আমরা তো লাগাতারই করছি, কিন্তু যেখানে মুখ্যমন্ত্রী নিজে ইনভলভ, যেখানে মন্ত্রীগুলো নিজে ইনভলভ, তখন আমরা আর পুলিশ করতে কী করবো?